আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার খামারের ফুল আপডেট দেব, সব পাখির আপডেট দেব। আশা করছি আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন। বেশি কথা না বলে আমরা ভিডিওটা শুরু করি। ফার্স্টেই আমরা জাপানিজ বাজিগারের বক্স চেক করব। সবাই মাশাআল্লাহ বলবেন। ভিডিওটা ভালো লাগলে আপনারা আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। মাশাআল্লাহ, জাপানিজ বাজিগার আবার ডিম পেড়েছে। এদের বাচ্চা আলাদা করে দিয়েছি কয়েকদিন আগে। আবার এরা 5টি ডিম পেড়েছে। একটি ককাটেলের ডিম দিয়ে দিয়েছি এখানে। আর এই দুইটা ককাটেল এখনও ডিম পারে নাই। আর এই পাশেরটা তো আপনারা জানেন, যারা আমার আগের ভিডিও দেখছেন, এদের দুইটা বাচ্চা আছে। মাশাআল্লাহ বলবেন সবাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইটা বাচ্চাই আছে। আর আমার একটা সমস্যা হয়েছে এই ককাটেলের, দেখুন এরা বাচ্চা রেখে আবার ডিম পেড়ে দিয়েছে, 4টা ডিম আবার পেড়ে দিয়েছে। এর সমাধান যদি আপনাদের কারো জানা থাকে আমার একটু কমেন্ট করে জানাবেন। আর এখানে দেখুন মাশাআল্লাহ বাজিগারের বাচ্চা, এখানে 5 পিস বাচ্চা সম্ভবত, মাশাআল্লাহ। আর এইখানে দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে 10 পিস ডিম পেড়েছে, 5 পিস অলরেডি ফুটে গিয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন আপনারা যারা ভিডিও দেখছেন। আর এইটা নতুন জোড়া, আর এইটাও নতুন জোড়া, আমার এখানকারই বাচ্চা ছিল এরা। এদের ফার্স্ট বিট মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, 6 পিস বাচ্চা আছে এখানে মাশাআল্লাহ। আর এইটাও নতুন জোড়া মাশাআল্লাহ, এদেরও বাচ্চা ফোটা শুরু করেছে মাশাআল্লাহ, দেখুন মাশাআল্লাহ। আর এইখানেও বাচ্চা আছে, এইখানে সম্ভবত 5 পিস বাচ্চা মাশাআল্লাহ। আমার আগের ভিডিও দেখে থাকলে এদেরকেও আপনারা দেখেছেন। আর এরা আগেও আমার এখানে ডিম বাচ্চা অনেক করেছে, ভালো করেছে মাশাআল্লাহ। এদের রেস্টে দেওয়ার পরে এই আবার ফার্স্ট বিট এটা। আর এদের এটাও নতুন জোড়া মাশাআল্লাহ। এখানে 4 পিস বাচ্চা সম্ভবত ফুটে গিয়েছে, হ্যাঁ। আর একটি ডিম আছে মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন যারা ভিডিও দেখছেন। আর এইখানে আছে, এখানে নতুন বাচ্চা একটা ফুটেছে কেবল, মানে একদিন বয়স হয়েছে সম্ভবত। এখানেও একটা ককাটেলের ডিম আছে মাশাআল্লাহ। এখানেও বাচ্চা ফুটে গিয়েছে দেখেন, এখানে 5 পিস বাচ্চা, আর এখনো 3টা সম্ভবত ডিম আছে মাশাআল্লাহ। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে আপনারা আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি গেলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি এই পাখাল সেক্টরে নতুন, আমাকে সাপোর্ট দেওয়ার একটু চেষ্টা করবেন। আর আমার চ্যানেলের পাশে, আমার এই ছোট্ট কলোনি, এই চ্যানেলটার পাশে আপনারা থাকবেন।
আপনারা আপনাদের একটা লাইক আমাকে আরও 10টা ভিডিও করার জন্য সাপোর্ট দিবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।